হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো দেখো কোথায় আমি আজকে একটু অন্য জায়গায়, তো কোথায় বুঝতে পারছো না। তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, মানে একদমই গ্রাম, মানে গ্রাম। তো মাঠ, চারিদিকে বাগান। তো এই যে তার মধ্যে একটা সাপে ব্যাঙ ধরছে, সেটাই আমি জাস্ট পাকামি করে তুলতে গেলাম, তো ভয় ভয়ও করছিল। তারপর দেখো আমার একটা ভাই, এটা ভাই তো ভাই, এটা হচ্ছে একটা লেজছাড়া বাঁদর, মানে ভীষণ দুষ্টু, এর মতো দুষ্টু আমি বাবার জন্মে দেখিনি। তো যাই হোক, ও যতই হোক দুষ্টু হোক আর যাই হোক, বার্থডে বয় বলে কথা, কেক তো কাটতেই হবে। তো আমার ছেলে আর এই আমার ভাই দুজনে তো মামা ভাগ্নে, কিন্তু এত যুদ্ধ, এত লড়াই, এত গণ্ডগোল, তবুও যাক কিছুটা সময় একসঙ্গে একটু কেক কাটিংটা হলো। তারপরের দিন সকালবেলায় উঠে বেরিয়ে পড়েছি আমি। এই দেখো আছে আমার ছেলে, সঙ্গে মামি। আর তারপরে এইদিকে টুকি টুকি আমার ছেলেকে ভাইফোঁটা দেওয়ার জন্য আমাদের বাড়িতে গেছে, আর আমরা এদিকে চট করে বেরিয়ে চলে এসেছি বাড়িতে। তারপরে ও ফোন করছে, পিসি তুমি কোথায়? তারপরে তো অলরেডি আমি তখন বাড়ি চলে এসেছি। তারপরে ওকে বললাম আমি বাড়িতে। তো কোনো রকম প্রোগ্রামিং ছিল না যে ও আসবে বা ভাইফোঁটা হবে আমার ছেলের, আমার ভাইও আসবে, সেটাও কোনো ঠিক ছিল না, যেহেতু আমার মার হাত ভেঙে গেছিলো, ওই জন্য ও গেছিলো মাসির বাড়িতে ফোঁটা নিতে। তারপর আমার বাড়িতেও আসলো হঠাৎ করেই। তারপর টুকি আসলো, আমার ছেলেকে ফোঁটা দিল। তারপরে আবার দেখো প্রণামও করলো দিদিকে। বাবা, ছেলে অনেক বড় হয়ে গেছে, যাই হোক ওর বয়সটাই শুধু ছোট, কিন্তু ওর বিহেভিয়ার কথাবার্তা শুনলে সবাই বলে ও অনেক বড়, অনেক পাকা পাকা কথা জানে, অনেক কিছু বোঝে, ও আমার থেকে অনেক বেশি বোঝে।
ভাইফোঁটার কোনো প্ল্যানিং ছিল না, তো হঠাৎ করেই চলে এসেছিলো।
তো যাই হোক, এটা হচ্ছে আমার ভাই, এটাই হচ্ছে সেই লেজ ছেঁড়া বাঁদরটা যার বার্থডে সেলিব্রেট হচ্ছিলো।
তো হট করে যতটুকু যা করা যায় ততটুকুই করেছিলাম। তো এই দেখো ভাইটা কিন্তু ভীষণ দুষ্টু, অনেক ছোট।
এ কিন্তু ভীষণ ভালো, কিন্তু একটু বাদরামি করে।
আর এই যে আমার ভাই, মানে আমার নিজের ভাই,
কোনো জায়গায় একই রকমভাবে থাকতে পারে না। তো কখনোই আমি এরকমভাবে একা হাতে ভাইফোঁটা করিনি।
আর ভাইয়ের ভাইফোঁটার নিয়মও আমি ভুলে গেছিলাম, তো যতটুকু মনে ছিল ততটুকুই করছি।
তো এই জীবনের প্রথমবার সম্পূর্ণ নিজে হাতে গুছিয়ে নিজে হাতে সব কিছু করে। আর এইদিকে আমার ভাই, ও তো ভিডিওয় উঠতেই চায় না, মানে ওর সঙ্গে আমার সেই টম এন্ড জেরির মতো সম্পর্ক, সারাক্ষণ কেউ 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 করতেই থাকে।
আর এদিকে আমার ভাই তো একদমই ভিডিও করতেই চায় না, তবুও জোর জবরদস্তি করে একটু করলাম। হঠাৎ করেই, মানে কোনো প্রস্তুতি ছিল না, তবুও যতটুকু সম্ভব করেছি।
অন্য কাউকে যদি ও বলি একটু ভিডিও হয়তো করে দেবে বা ধরে দেবে, কিন্তু ও তো মোটেই না।
এই যে কুলের কাঁটা আমাদের মধ্যে ভাইফোঁটা দিতে কলার মানে কলার গাছের ওই যে পাতার ডানটাতে একটু কাজল পরাতে হয়, একটু কুলের কাঁটা লাগে, একটু চন্দন, ধান, দুব্বো, প্রদীপ আর তাগা, তুলসীর মালা, আরও কী কী ছিল মনে নেই।
কি আর বলবো, কিছু বলার নেই। তো কাউকে দিয়ে জোর করে কিছু করা যায় না। তো এইভাবেই পথ চলতে হবে একটু একটু করে। যদি তোমরা সবাই পাশে থাকো, ভালোবাসা দাও, তবে নিশ্চয়ই এগোতে পারবো। তো তোমরা যদি ভালোবাসা না দাও, এভাবে এগোনো সম্ভব হবে না। কারণ খুব খুব কষ্ট করেই কিন্তু ভিডিওটা আমাকে করতে হয়, কারণ আমার বাড়ির একটা মানুষও আমাকে কোনো সময় সাপোর্ট করে না ভিডিও করাতে, সব সময় উল্টোপাল্টা কথা বলতেই থাকে।
যাই হোক,
তো জানি না এভাবে কদিন এগোতে পারবো।
যতটুকু মনে ছিল ততটুকু করার চেষ্টা করেছি।
আমি বুঝি না কি এমন মানে সবার সমস্যা হয়, সব সময় আমাকে এরকম ইয়ে করতে থাকে, আর কোনো ভিডিও তুলতেই দেবে না।
এই যে ও খেতে চাইছিল না, মিষ্টি তেমন ভালোই খায়, তবুও খেতে চাচ্ছিল না।
তো কিছু করার নেই, এইভাবেই চলবো।
আর আমার ভাই তো ভিডিও করতে একদমই রাজি হয়নি।